গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে সাই বাবাকে দিয়ে শুরু করলাম। তো আমার ছেলের আজকে জন্মদিন, তো পুরো ভিডিওটা তোমরা দেখো। তো আজকে সকাল থেকে আমি কি কি কাজ করছি সেগুলো তোমাদের দেখাবো। তো দেখো এখন সকালে বাসি বাসন মেজে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে নিয়েছি। তো আজকে ভালোই দিন, আজকে পূর্ণিমা, মঙ্গলবার। তো একটু মন্দিরে গিয়েও পুজো দেবো, সমস্ত কাজ বাজ সেরে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো বন্ধুরা। তো এখন ঘর ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নেব।
তো আজকে তো নিরামিষ, তো আমার ছেলে বলল, মা আমার জন্য একটু আলুর দম আর লুচি করো। তো তাই আলুর দম আর লুচি করলাম। তো দেখো, আলুর দম লুচি করে ছেলেকে খেতে দিয়েছি, তো সবাই খাবে এখন। তো সব খাওয়া দাওয়া হয়ে গেছে। টিফিন, সকালের টিফিন তো দুপুরেও রান্না হয়েছে। তো আমার বরমশাই বলল, তাহলে আজকে পোলাও আর আলুর দম করে দাও। তো তার সাথে অনেক কিছুই রান্না হয়েছে, ভাজা হয়েছে। তো আমার ছেলে বলল, মা আমাকে শুধু পোলাও আর আলুর দম দিয়ে আমাকে খেতে দেবে। তো আমি বললাম, ঠিক আছে, তোমাকে আলুর দম আর পোলাও দিয়েই খেতে দেবো। আর 5 রকমের ভাজা দিয়েছিলাম। তো এখন একটু চলো আশীর্বাদ করে নেওয়া হলো। তো এখন খেতে দেওয়া হবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমার ছেলেকে আশীর্বাদ করো। আজকের মতন টাটা।